আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সাহিবি কচু রান্না করতে হয় এবং যেভাবে রান্না করলে একটুও গলায় ধরবে না, অনেক মজা লাগবে, আলুর মতো লাগবে খেতে। প্রথমে কেটে নেবেন যতটুকু সাহিবি কচু খেতে চান, তারপরে ফালা ফালা করে কাটবেন। তারপর এইভাবেই বেশি বেশি করে বগিয়ে যে ছোলাটা ওইটা ফালিয়ে দেবেন। ছোলা ভালো মতো ফালাবেন, ছোলা থাকলে কিন্তু সমস্যা হবে। ভালো মতো ছোলা ফালানো হয়ে গেলে তারপরে ফালা ফালা করে কাটবেন। ফালা ফালা করে কাটার পর এটাকে আপনারা পিস পিস করে কাটবেন আলুর মতো করে। এটা আমরা আজকে শোল মাছের সাথে রান্না করব। এর জন্য কচুটাকে আলুর মতো টুকরো টুকরো করে কেটে নেবেন। তারপরে যখন কাটা হয়ে যাবে তখন ফুটন্ত গরম পানিতে কচুটি দিয়ে দেবেন। তখন কচুটি যখন উতরাবে, উতরিয়ে সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে ফেলবেন। নামিয়ে নামিয়ে ঠান্ডা করে রাখবেন। এখানে আমাদের শোল মাছ তারপর ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পর একটা কড়াইতে যেমন আমরা রান্না করি ওরকমই তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে কষাবেন। কষানোর পর পানি দিয়ে আলু দিয়ে দেবেন। তারপরে হচ্ছে মাছটা দিয়ে ভালো মতো কষিয়ে নেবেন। যখন পর্যাপ্ত পরিমাণ কষানো হয়ে যাবে তখনই হালকা একটু পানি দিয়ে দেবেন। যখনই দেখবেন যে আপনাদের ঝোল ঠিকমতো হয়েছে বা কষানো ঠিকমতো হয়েছে, তখনই আপনারা সেদ্ধ করা যে কচুটি, যেই কচুটি আর সেদ্ধ করে রেখেছি সেটা তরকারির ভিতর দিয়ে দেবেন। তারপর আস্তে আস্তে লেড়ে নেবেন। লেড়ে নিলেই হয়ে যাবে আপনাদের সাহেবি কচু রান্না। এভাবে যদি আপনারা কচু রান্না করতে পারেন তাহলে দেখবেন আপনাদের কচু খাইলে একটু গলায় ধরবে না, একদম মনে হবে যে মাটির নিচে আলুর মতো। অনেক স্বাদ, অনেক মজা। আপনারা কারা কারা এভাবে খান, না খেলে অবশ্যই আপনারা ট্রাই করবেন। তারপর কচুটি দেওয়ার পর ভালো মতো লেড়ে নেবেন, লাড়তে থাকবেন লাড়তে থাকবেন। আর একটু হইলে দশ পনেরো মিনিট পর ঢাকা দিয়ে রাখবেন। তারপরে যখনই আপনাদের মনে হবে যে হয়ে গেছে তখন প্রয়োজন মতো পানি দিয়ে দেবেন। এই পানিটাই হচ্ছে আসলের ঝোল। তারপর যখন আপনাদের তরকারি প্রায় হয়ে যাবে তখন তার উপরে ধনিয়া পাতা বা চাইলে জিরার গুঁড়াও দিয়ে দিতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। এভাবে কচু রান্না করে খাবেন এবং অবশ্যই আমাকে রিভিউ দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি ফলো করে রাখবেন। Thank you.